চরম উত্তেজনা, চরম উত্তেজনা মুহূর্ত, কি অ্যাটাক ছিল, এখনো বিপদ কাটেনি, বল কিন্তু গোলের একদম সামনে, না হচ্ছে না, আবার রিপ্লে আক্রমণ, রিপ্লে আক্রমণ করার চেষ্টা, কিন্তু বল মাঠের বাইরে। আবারও দেখা যাক, খুদে স্ট্রাইকার কিন্তু কিছুই করতে পারলো না, একদম খুদে শক্তি সামর্থ্যে সে কিন্তু ও মাঠটা অনেক পিচ্ছিল, পড়ে যাচ্ছিল। আবারও অ্যাটাকিং, না কোনো বিপদ হলো না, চলছে, এখনো বল আছে, চেষ্টা, নো, বল একদম আউট, বল প্রতিপক্ষের গোলরক্ষকের হাতে। আবারও আক্রমণ, মাঠটা অত্যন্ত ছোট হওয়ার কারণে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আক্রমণ হয়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আক্রমণ হচ্ছে। দেখা যাক এবার আবার নতুন করে, নতুন করে প্রত্যেকটা স্ট্রাইকার, প্রত্যেকটাই রক্ষণ ভাগ, মানে কি বলবো, সবাই সবাই যখন আক্রমণ করে একসাথে তেরো জন করে আক্রমণ করছে। না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হলো না। বৃষ্টি পড়ছে, গরম লাগার কোনো সম্ভাবনা নেই। এই বয়সের ছেলেদের কিন্তু সর্দি, ঠান্ডা, কাশি কোনোটি হওয়ার সম্ভাবনা নেই, নিশ্চিন্তে খেলতে পারে। বল বিপদ সীমার ভিতরে, চেষ্টা চেষ্টা, ন ন ন, গোলরক্ষক বল হাতে লুকিয়ে নিলেন। আবারও আক্রমণ, আক্রমণ সাজানোর চেষ্টা, হুম হুম, হলো না, হলো না।